আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা মিনিমাম প্রাইজের ভিত্তিতে একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, তাও আবার 360 ডিগ্রি কনভার্টেবল, এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। এটা একটা ইউজ ল্যাপটপ, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো এইচপি ব্র্যান্ডের ভিতরে একটু প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ হয়ে থাকে। এটার একটাই মাত্র রিজন, এটা হচ্ছে বিল্ড কোয়ালিটি, এর ওয়েটনেস এবং সুন্দর ডিজাইন। ওয়ার্ল্ড ওয়াইড এই ল্যাপটপগুলো সবচেয়ে পপুলারিটি হচ্ছে এর ওয়েটনেস। এটা হচ্ছে এতটাই লাইট ওয়েট, 800 থেকে 900 গ্রামের একটু কম বেশি ওয়েট আছে, যেটা ব্যাগে থাকলে মনে হবে না যে আপনার ল্যাপটপ ব্যাগে আছে। তো এই ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। কনফিগারেশন হিসাবে আছে কোর i5 এর 8 generation processor, 8265U, basic speed 1.6 থেকে 4 পয়েন্ট সামথিং হবে, 8 জিবি র্যাম, DDR4 এর। ল্যাপটপটাতে আপনারা পাবেন 2133 বাসের র্যামটা আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। এসএসডি পাবেন 512 GB M.2 NVMe Gen 3, যেটা হচ্ছে চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই আছে, যেটা ওয়াইফাই 6। আর গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620 4 GB capacity share graphics। ল্যাপটপটাতে ডিসপ্লেটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিসপ্লে ইউজ করেছে তারা, 13.3 inch full HD IPS glossy display এবং ডিসপ্লেটা টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন। টাচ সেন্সিটিভিটি কিন্তু খুবই ফাস্ট কাজ করে, মাল্টিটাস্কিং এর ব্যাপারে আপনারা খুবই কমফোর্ট ফিল পাবেন। ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি একটা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সবচেয়ে অপরচুনিটি হচ্ছে ডিসপ্লেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা তাদের ক্লায়েন্টসের সামনে বিভিন্ন রকমের প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে হয়, তার জন্য কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। অনেকে আছেন গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে হাতের উপরে রেখে ল্যাপটপগুলো ইউজ করেন, তাদের জন্য ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। মূল কথা, ল্যাপটপটা ইউজেস অসম্ভব রকমের কমফোর্টেবল এবং লাইট ওয়েট। কেউ যদি 3D টাইপের একটা কিছু বিল্ড করতে চান, ল্যাপটপের সাথে কিন্তু স্টাইলিস্ট আপনারা চাইলে ইয়া করাতে পারবেন, কাজ করাতে পারবেন। এখানে স্টাইলিস্ট কাজ করে, যেটাকে বলে ডিজিটাল ড্রয়িং, আর্ট, এই জাতীয় কাজ আপনারা খুব স্মুথলি করে নিতে পারবেন। অনেকে আছে ইন্টারনেটের মাধ্যমে বই পড়েন, তো বই পড়ার জন্য কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন অনেক মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তারা অনলাইনে বই পড়ার অভ্যাস আছে, তারাও কিন্তু চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে অসম্ভব রকমের দারুণ দারুণ ফ্যাসিলিটিস সহ আপনারা চাইলে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আরো বিভিন্ন রকম ইউজেস এই ল্যাপটপটার ভিতরে আছে, যেটা আসলে একটা ভিডিওর মাধ্যমে পুরোটা বোঝানো সম্ভব না। শপে আসলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। ল্যাপটপটা টাইপ সি চার্জিং সহ মোটামুটি কিছু পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, দুইটা type C Thunderbolt multifunctional port, headphone jack, HDMI port এবং অপোজিট পাশে USB port, power button এবং সিম কার্ডের একটা স্লট আছে, যদিও সিম কার্ডের স্লটটা অপশনাল। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, clickless trackpad এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা হচ্ছে মেড ইন টোকিও, জাপানি টেকনোলজিতে ল্যাপটপটা বিল্ড করা থাকে। তো এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি 56,500 টাকা। সাথে থাকবে অরিজিনাল চার্জার এবং গিফট আইটেম হিসেবে পাবেন একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, RGB keyboard এবং RGB mouse. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ল্যাপটপটা আপনাদের পছন্দ হয়ে থাকে, কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই কালেক্ট করে নিতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।